এদেশের চিকিৎসক ও চিকিৎসা শিক্ষার্থীদের সংগঠনগুলোর সম্মিলিত উদ্যোগ United Medical Organisations of Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই চিকিৎসক সমাবেশে উপস্থিত সম্মানিত চিকিৎসকবৃন্দ, চিকিৎসা শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আজকের এই সমাবেশে সাদর সম্ভাষণ জানিয়ে আমরা বলতে চাই, আজকে আমরা দাবি আদায়ের এই মুক্ত মঞ্চে দুইটি যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়েছি। একটি হচ্ছে বিসিএস পরীক্ষায় চিকিৎসকদের বয়স সীমা পূর্বের ন্যায় দুই বছর বৃদ্ধিপূর্বক তো চৌত্রিশ বছর করতে হবে এবং পোস্ট গ্রাজুয়েশনে প্রশিক্ষণরত প্রাইভেট চিকিৎসকদের ভাতা বৃদ্ধি করতে হবে। এই দুইটি দাবির ব্যাপারে আমাদের চিকিৎসকদের নীতি নির্ধারণী লেভেলের সর্বোচ্চ পর্যায়ে স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি জনপ্রশাসন থেকে এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ এখনো নেওয়া হচ্ছে না। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি অর্থ মন্ত্রণালয়ে সকল দপ্তর থেকে ক্লিয়ারেন্স পেয়ে চিকিৎসকদের ভাতা ব্যাপারের ব্যাপারে সর্বশেষ গন্তব্য অর্থ মন্ত্রণালয়ে গিয়ে এই ভাতা বৃদ্ধি সংক্রান্ত নোটিশটি, প্রজ্ঞাপনটি আটকে আছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জনপ্রশাসন মন্ত্রণালয়কে আগামী মঙ্গলবারের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে। চিকিৎসকদের বয়স পূর্বের ন্যায় দুই বছর বৃদ্ধি করে চৌত্রিশ বছর করতে হবে। এবং অর্থ মন্ত্রণালয়ের কাছে বলতে চাই, আগামী মঙ্গলবারের মধ্যে পোস্ট গ্রাজুয়েশনে প্রশিক্ষণরত প্রাইভেট চিকিৎসকদের ভাতা পঞ্চাশ হাজার করতে এবং যদি পঞ্চাশ হাজার না হয় আমরা সরকারের কাছে দুইটি অপশন আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় যেভাবে ফরওয়ার্ড করেছে, হয় পঞ্চাশ হাজার করতে হবে, নতুবা নবম গ্রেড মেডিকেল অফিসারের সমান বেতন কাঠামো প্রণয়ন করতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, অর্থ মন্ত্রণালয়কে আগামী মঙ্গলবারের মধ্যে এই বিষয়ে সুস্পষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি আগামী মঙ্গলবারের মধ্যে এই দুটি যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয়, এদেশের চিকিৎসক মহল কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। আমরা বেশি কথা বলতে চাই না, সুস্পষ্টভাবে বলতে চাই যে এই যৌক্তিক দাবির ব্যাপারে এদেশের আপামর চিকিৎসক মহল ঐক্যমত পোষণ করছে। আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী লেভেল স্বাস্থ্য মন্ত্রণালয় ঐক্যমত পোষণ করছে। সেই ব্যাপারে প্রধান উপদেষ্টা সহ আমরা বিশ্বাস করি নীতি নির্ধারণী লেভেলের সকল ব্যক্তিবর্গ এই ব্যাপারে ঐক্যমত পোষণ করে অতি সত্বর সুস্পষ্ট প্রজ্ঞাপনের মাধ্যমে নিজেদের অবস্থান ব্যক্ত করবেন। আমরা আশা করি এই দুটি যৌক্তিক দাবির ব্যাপারে ডিটেলস ব্যাখ্যার প্রয়োজন নয়। আমরা যারা আমরা যারা চোখ কান খোলা রেখে চলি, আমরা দেখতে পাই যেখানে বাংলাদেশের জিডিপির চেয়ে অনেক নিচু, সেই সকল দেশেও আমাদের চেয়ে অনেক বেশি ভাতা পেয়ে তারা হচ্ছে পোস্ট গ্রাজুয়েশনে প্রশিক্ষণ করছে। আমাদেরকে যদি ঠিক মতো নিজেদের জীবন যাপন করে যাওয়ার মতো মৌলিক অধিকার মেনটেন করে চলার মতো অধিকারটুকু না দিয়ে বিশেষজ্ঞ চিকিৎসক হওয়ার জন্য চাপাচাপি করা হয়, তাহলে কখনোই তা সম্ভব নয়। আমরা বিশ্বাস করি আমাদের এই দুটি যৌক্তিক দাবি যদি মেনে নেওয়া হয়, তাহলে এই দেশের কল্যাণ হবে, এদেশের মানুষের কল্যাণ হবে, এদেশের স্বাস্থ্য ব্যবস্থার কল্যাণ হবে, আপামর জনতার কল্যাণ হবে। এটি শুধু চিকিৎসক মহলের দাবি নয়, আমরা বিশ্বাস করি চিকিৎসক মহলের এই দুটি যৌক্তিক দাবি বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিতের যে মৌলিক অধিকার, এই অধিকার বাস্তবায়নের জন্য এক যুগপৎ এক যুগপৎ অবদানের সূচনা হবে। আমরা আশা করি এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে হাজারো ভাই বোনের ত্যাগের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন বাংলাদেশ। এই বাংলাদেশ হবে প্রতিটি মানুষের মৌলিক অধিকার নিশ্চিতের বাংলাদেশ। এই বাংলাদেশ হবে মানুষের মৌলিক অধিকার সুস্পষ্টভাবে বৈষম্যহীনভাবে নিশ্চিতের বাংলাদেশ। আমরা আশা করি নীতি নির্ধারণী লেভেলে যারা এখন বসে আছে, আপনারা সব কিছুতে বৈষম্যহীন এবং অধিকার নিশ্চিতের জন্য সবসময় আন্তরিক আছেন। আমরা আপনাদের এই মন মানসিকতার সুস্পষ্ট প্রতিফলন দেখতে চাই। আগামী মঙ্গলবারের মধ্যে এই দুটি যৌক্তিক দাবি মেনে নিতে হবে। এক নাম্বার দাবি, চিকিৎসকদের বয়স সীমা বিশেষ পরীক্ষায় পূর্বের ন্যায় দুই বছর বৃদ্ধি করে চৌত্রিশ বছর করতে হবে এবং পোস্ট গ্রাজুয়েশনে প্রশিক্ষণরত প্রাইভেট চিকিৎসকদের ভাতা বৃদ্ধি করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ। আমরা আরো আমাদের যে সকল সম্মানিত ভাই বোনেরা রয়েছেন তাদের কথা।